হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড আফটারনুন সবাইকে জানাই, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। কেমন আছো তোমরা একটু কমেন্ট করে জানাও। আজ একটা টপিক নিয়ে এসেছি, সেটা হলো আমি নতুনদের পাশে আছি। এটাই হলো টপিক, আমি নতুনদের পাশে আছি। কালকে একটা প্রোফাইল দেখছিলাম, বলছে নতুন পুরাতন বুঝি না, নতুনদের পাশে আমি সারা জীবন আছি, সারা জীবন থাকব। বেশ, তার প্রোফাইলে ঢুকে দেখি ও মা, 3000 ফলোয়ার। সে ফেসবুকে বলছে আমি নতুন পুরাতন বুঝি না, আমি সবার পাশে আছি। আচ্ছা ঠিক আছে। আরেকজন বলছে যে সে বড় স্টার সেন্ডার, সব একটা না সব স্টার সেন্ডাররা বলছে আমরা নতুনদের পাশে আছি, নতুনদের সঙ্গে থাকবো, নতুনদের বেশি বেশি ভালোবাসা দেব। একটা স্টার সেন্ডার কেউ যদি দেখাতে পারে, তার ঠ্যাঙের তলার থেকে আমি চারবার গলবো আর আসবো। কোনো নতুন ইউজারের 100টা, 100 দরকার নেই, 10টা ফুলের ভালোবাসা দিয়েছে কি আমার একটু দেখাতে পারো স্ক্রিনশট মেরে। এরা মুখে বড় বড় বাতেলা ঝাড়বে, ঠিক আছে, যে আমি নতুনদের পাশে আছি, নতুনদের আছি। আসলে নতুনদের পাশে কেউ নেই। ওরা বলবে নতুনদের পাশে আছি, কিন্তু এই স্টারটা 200, 100, 500, 400 স্টার মারবে কিন্তু সেই বড় বড় আইডিতে। তোমার একটা জিনিস একটা তুমি ভেবে দেখো, 100 স্টার দিয়ে তোমার কি লাভ হবে? কোনো লাভ নেই। একটা বড় আইডিতে যদি আমি একটা 100 স্টার দেই, তাহলে আমার সেখান থেকে কিছু লাইক আসবে, কিছু কমেন্ট আসবে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, তাই তো? তা সবাই স্বার্থর জন্য চলে। এসব মিথ্যে প্রবঞ্চনায় কেউ মানে এরা সকল সময় মানুষকে মিথ্যে প্রবঞ্চনা দিচ্ছে, ঠিক আছে? আমরা নতুন, কিছু জানি না, ওরা যা বলছে হ্যাঁ তাহলে ওরা আমার পাশে আছে, তাহলে আমি ওদের সঙ্গে থাকি, ফলো করি, ঠিক আছে?
ওসব কোনো মানে কেউ তোমার পাশে নেই, তুমি একা এসছো, তোমাকে একা কাজ। তাই বলছি কেউ কারো নয়, ঠিক আছে? তোমাকেই সাফল্য মানে সফলতার দিকে এগিয়ে যেতে হবে, তোমাকে একা। তোমার সুখের সময় অনেকে পাশে থাকবে, দুঃখের সময় কেউ থাকবে না, ঠিক আছে? ওই জন্য এই দুঃখটাকে, এই বাধাটাকে অতিক্রম করতে হবে তোমাকে একা। কোনো স্টার সেন্ডার তোমাকে ওই বাধা অতিক্রম করাবে না, কোনো বড় আইডি ক্রিয়েটার তোমার সাহায্য করবে না, ঠিক আছে? তুমি লেগে থাকো, লেগে থাকলে অবশ্যই সফলতা পাবে। ধন্যবাদ সবাইকে, যদি ভুল হয় ক্ষমা করে দিও। ভালো থেকো সবাই।